গতকালকে একটা পোস্ট করেছিলাম যেখানে আমার দুইটা ইমেজ ছিল যেটা এআই দিয়ে তৈরি। অনেকেই জানতে চেয়েছেন এটা কিভাবে তৈরি করলাম, এটার টিউটোরিয়াল দিতে। সো চলেন দেখিয়ে দিই কিভাবে আপনারাও এরকম কনসিস্টেন্ট ইমেজ তৈরি করতে পারবেন, তাও আবার ফ্রিতে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, দেন সার্চ করবেন জেমিনি, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন, দেন ওপেন করে জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর এখানে যদি টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ না দেখতে পান, এখানে ক্লিক করে এই two point five plus select করে নেবেন, দেন প্লাস আইকনে ক্লিক করে আপনার ফেসের একটা ইমেজ এড করে নেবেন। এখন এখানে আপনি যেরকম ইমেজ তৈরি করতে চান সেটা লিখে দিবেন। লাইক আমি এখানে লিখে দিচ্ছি, এই ছেলেটিকে একটি পার্কে বসিয়ে দাও, ছেলেটির পরনে থাকবে সাদা শার্ট এবং কালো প্যান্ট এন্ড পায়ে থাকবে সাদা স্নিকার। ছেলেটি আত্মবিশ্বাসের সাথে ক্যামেরার সামনে তাকিয়ে থাকবে। দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক ভাবে আমাদের ইমেজটি তৈরি করে দিয়েছে। যদি চান সেম ইমেজকে আরো পোজ দিতে, এখানে যদি আমি লিখে দিই ছেলেটির হাতে আইফোন থাকবে এন্ড ছেলেটি ফোনের দিকে তাকিয়ে থাকবে। দেখতে পাচ্ছেন তৈরি করে দিয়েছে। ব্যাপারটা ইন্টারেস্টিং না? ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এন্ড বন্ধুদের সাথে শেয়ার করবেন।